ভাবুন তো, পৃথিবীর চোখে অদৃশ্য এক সামরিক কেন্দ্র, যার নামই কেউ কোনোদিন শোনেনি। তুর্কিয়ের অন্তরে টানা ১২ বছর ধরে নিরবচ্ছিন্নভাবে চলছে এক মহাগোপন প্রকল্প। দিনরাত এক হয়ে গেছে গবেষণায়, যেখানে জন্ম নিচ্ছে ভয়ঙ্কর সব অস্ত্র, যা বদলে দিতে পারে আগামী দিনের যুদ্ধের নিয়ম। এখানেই তৈরি হয়েছে Gazap বোমা, যা শত্রুকে মুহূর্তেই নিশ্চিহ্ন করে দিতে সক্ষম। এখানেই গড়ে উঠেছে Tayfun Block-৪ মিসাইল, যার গর্জনে কেঁপে উঠবে আকাশ। আর এখানেই চলছে সেই অজানা প্রকল্পগুলোর কাজ, যার নামও এখনও প্রকাশ হয়নি বিশ্বের সামনে। এটি শুধু একটি গবেষণা কেন্দ্র নয়, এটি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের নকশা, প্রযুক্তি আর কৌশলের এক লুকানো ভাণ্ডার। আজ প্রথমবারের মতো উন্মোচিত হতে চলেছে সেই রহস্যময় সামরিক শক্তির গল্প। প্রস্তুত হন, কারণ এটি কেবল অস্ত্রের প্রদর্শনী নয়, এটি হল আগামী যুদ্ধের এক বাস্তব পূর্বাভাস। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিন্তা করুন, যদি বলা হয় তুর্কিয়ের বুকে রয়েছে এমন এক গোপন সামরিক কেন্দ্র, যার নামই পৃথিবীর কেউ কখনো শোনেনি, তাহলে কেমন প্রতিক্রিয়া হবে? আর যদি জানা যায় এই রহস্যময় কেন্দ্রটি টানা ১২ বছর ধরে দিনরাত একটানা কাজ করছে ভয়ঙ্কর সব কৌশলগত মিসাইল আর ধ্বংসাত্মক বোমা বানানোর জন্য, তাহলে কি বিস্ময়ে মানুষ থমকে যাবে না? বাস্তবেই এমন এক শক্তি বহু বছর ধরে লুকিয়ে রেখেছিল তুর্কিয়ে। কিন্তু গোপনীয়তার পর্দা শেষমেশ সরে যায় IDEF-২০২৫ প্রতিরক্ষা শিল্পমেলায়। এবং তখনই প্রকাশ্যে আসে তুর্কিয়ের সেই অদ্ভুত ক্ষমতার উৎস, MSB R&D centre. এখানেই জন্ম নিয়েছে আধুনিক সময়ের ভয়ঙ্করতম সব অস্ত্র, যেগুলো একে একে প্রতিদ্বন্দ্বীদের ক্ষমতাকে ছাপিয়ে গেছে বহুগুণে। ইস্তাম্বুলে আয়োজিত ১৭তম আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্পমেলা IDEF-২০২৫ ছিল যেন ইতিহাসের এক নতুন অধ্যায়। Tayfun Block-৪ ব্যালিস্টিক মিসাইল, দেশের প্রথম দেশীয় এটাক বোট, অ্যাডভান্স গ্রাউন্ড প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি বিশ্বের প্রথম লো-অল্টিচিউড UAV Talay, যা পানির মাত্র ৩০ সেন্টিমিটার উপরে উড়ে রাডারের চোখ এড়িয়ে যায়, সব মিলিয়ে এক বিশাল প্রযুক্তিগত ঝড় বইয়ে দেয়। কিন্তু সব আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এক স্থান, MSB R&D centre. সেই প্রদর্শনীতে সন্ধ্যার পরপরই স্ক্রিনে ভেসে ওঠা পরীক্ষামূলক ফুটেজ বদলে দেয় পরিবেশ। দেখা যায়, এক বোমার আঘাতে মুহূর্তেই গুড়িয়ে যাচ্ছে বিশাল কংক্রিটের দেয়াল। যেখানে ন্যাটো মান অনুযায়ী সাধারণ বোমা ভেদ করতে পারে সর্বোচ্চ ২.৪ মিটার, সেখানে সংশোধিত NEB ভেদ করল এক লাফে ৭ মিটার কংক্রিট। এমনকি আন্তালিয়ার কাছে গোপন দ্বীপে পরীক্ষায় দেখা যায়, বোমাটি মাটির গভীরে প্রবেশ করেছে প্রায় ৯০ মিটার পর্যন্ত। এই সংস্করণকে বলা হচ্ছে Ghost NEB, আর এ বোমা এখন কেবল পরীক্ষার বস্তু নয়, বরং আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে তুর্কিয়ের অস্ত্রাগারে।
কিন্তু এটাই শেষ নয়। MSB R&D প্রদর্শন করল মোট ৪৪টি পণ্য। এর মধ্যে আশ্চর্যজনকভাবে ৮০% ইতিমধ্যেই যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য পুরোপুরি প্রস্তুত। সবচেয়ে আলোচিত ছিল Gazap বোমা। নামের অর্থই হল ক্রোধ বা প্রতিশোধ। ২,০০০ পাউন্ড ওজনের এই বিশেষভাবে সংশোধিত MK series বোমা বিস্ফোরণের সময় ছড়িয়ে দেয় প্রায় ১০,০০০ টুকরো ধাতব খণ্ড। প্রতি বর্গমিটারে আঘাত হানে গড়ে ১০.৬টি খণ্ড, যেখানে সাধারণ MK-84 বোমা ছড়িয়ে দেয় মাত্র ৩টি খণ্ড। এর বিস্ফোরণ ব্যাসার্ধ ছড়িয়ে পড়ে ১ কিলোমিটার পর্যন্ত এবং মুহূর্তেই চারপাশের অক্সিজেন স্তর নেমে আসে প্রায় শূন্যে। তাই একে বলা হচ্ছে তুর্কিয়ের অস্ত্রভাণ্ডারের সবচেয়ে বিধ্বংসী বোমা। একই সঙ্গে উন্মোচিত হয় এক নতুন দীর্ঘপাল্লার এয়ার-টু-এয়ার মিসাইল, যার পাল্লা ১৮০ কিলোমিটার। সফল পরীক্ষার পর এটি তুর্কিয়েকে পৌঁছে দেবে আমেরিকার আমরাম, ইউরোপের মেটিওর কিংবা চীনের PL-15 মিসাইলের সমকক্ষ শক্তির আসনে। তবে শুধু আকাশ নয়, সমুদ্রেও নতুন চমক। প্রদর্শিত হয় একটি প্রোটোটাইপ আনম্যান্ড সারফেস ভেসেল বা USV, যা পানির ওপর এবং নিচে উভয় দিকেই চলতে সক্ষম। বহন করতে পারে ১,০০০ কেজি থার্মোবারিক ওয়ারহেড আর ডুব দিতে পারে প্রায় ১৫ মিটার গভীরে। এর নকশা যেন ভবিষ্যৎ যুদ্ধের এক নিখুঁত পূর্বাভাস। এছাড়াও সামনে আনা হয় MK-82, MK-83 বোমা, নতুন Ramjet আর্টিলারি শেল, যার পাল্লা প্রায় ১৫০ কিলোমিটার, এবং LEVENT কর্নার-ফায়ার সিস্টেম, যা শহুরে যুদ্ধে সৈন্যদের কোণের আড়াল থেকে নিরাপদে শত্রুর উপর গুলি চালাতে সহায়তা করে। সব মিলিয়ে এক কথায় বলা যায়, ১২ বছর গোপন গবেষণা করে MSB R&D তুর্কিয়ের অস্ত্রভাণ্ডারে এনেছে এক অভূতপূর্ব বিপ্লব। এ উন্মোচন কেবল প্রযুক্তির প্রদর্শনী নয়, বরং গোটা বিশ্বের উদ্দেশ্যে দেওয়া এক শক্তিশালী বার্তা। এখন প্রশ্ন একটাই, তুর্কিয়ে কেন কিছু অস্ত্র প্রকাশ্যে আনল আর কিছু গোপনই রাখল? এটি কি শুধুই প্রযুক্তির মেলা, নাকি বিশ্বকে শোনানো হল কৌশলগত এক ঘোষণা? বন্ধুরা, আপনারা কি মনে করেন, কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।